চার লক্ষ আশি হাজার টাকা, চার লাখ সত্তর হাজার টাকা, চার লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
চার লাখ আশি, চার লাখ সত্তর, চার লাখ পঁয়ষট্টি।
আন্দোলন কাজে লাগছে।
এই আন্দোলন কিন্তু কাজে লেগে গেছে, ভালো না
বেলার টাইম পাওয়া যায় না। দুই হাজার একুশের মডেল দুই বছরের কাগজ তিন লাখ আশি হাজার টাকা,
বেশি হয়ে যায় বেশি।
তিন লাখ সত্তর হাজার টাকা, মাত্র তিন লাখ আশি হাজার টাকা।
তিন লাখ সত্তর, তিন লাখ আশি,
তিন লাখ সত্তর হাজার টাকা, মাত্র তিন লাখ সত্তর হাজার, তিন লাখ সত্তর হাজার, তিন লাখ সত্তর হাজার।
তিন লাখ সত্তর।
কালার ঘরে কালা, মাত্র পাঁচ লাখ টাকায়, এ চার লাখ নব্বই হাজার টাকায়, চার লাখ পঁচাশি হাজার টাকায়, চার লাখ আশি হাজার টাকায়।
আচ্ছা, পাঁচ লাখ, চার লাখ নব্বই। পুরাতনের কি কন ভাই,
একদম মিমি চকলেট, জিবরা লাগালে গললে যাইব।
একেবারে। ওহো,
দামটা পড়বে একবার পাম্পার দাম। প্রাইস উনিশশো কিলো চলা, এক মাস বয়স, আর দাম মাত্র চার লাখ পঁচাশি হাজার টাকা, আশি হাজার টাকায়, পঁচাত্তর হাজার টাকায়, সত্তর হাজার টাকায়, চার লাখ পঞ্চাশ হাজার টাকায়, পাঁচচল্লিশ হাজার টাকায়, চল্লিশ হাজার টাকায়, চার লাখ চল্লিশ হাজার টাকায়, মাত্র তিন লাখ ত্রিশ হাজার টাকা, ও তিন লাখ বিশ হাজার টাকা, তিন লাখ বিশ হাজার টাকা, আর ওয়ান ফাইভ বারোশো তিরিশ হবো, ও তিন লাখ দশ হাজার টাকা, মাত্র তিন লাখ আশি হাজার টাকায়, তিন লাখ পঁচাত্তর হাজার টাকায়, ও তিন লাখ সত্তর হাজার টাকায়, ও তিন লাখ পঁচাশি হাজার টাকায়, ও তিন লাখ আশি হাজার টাকায়, তিন লাখ পঁচাত্তর হাজার টাকায়।
কত? হ্যাঁ, চার লাখ পঁচাশি। ও ভাই, কি কাম করলেন আপনি এটা? চার লাখ পঞ্চাশ, চার লাখ পাঁচচল্লিশ, চার লাখ চল্লিশ, তিন লাখ তিরিশ, তিন লাখ বিশ। এত কম দাম! ওরে ইন্দোনেশিয়ার বাসন। আমাকে দাবি পূরণ হয়েছে তিন লাখ পঁচাশি। আজকেই নেবো গাড়ি, আর ঘরে বসে থাকবো না।
আবার জিগায় মাত্র পঁচাশি হাজার টাকা স্ট্রাইকার, দশ বছরের কাগজ করা, মাত্র এক লাখ পনেরো হাজার টাকা T V S four B.
Double disc,
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে,
বাইকের দাম কমাতে হবে, কমাতে হবে।
বাইকের দাম কমাতে হবে, কমাতে হবে। মাত্র প্রাইস কত?
কত?
তিন লাখ সত্তর হাজার টাকা।
তিন লাখ সত্তর,
এ বাইকের দাম কমাতে হবে তিন লাখ ষাট হাজার টাকা, মাত্র তিন লাখ ষাট হাজার টাকা।
তিন লাখ ষাট, তিন লাখ ষাট,
এই বাইকের দাম কমাতে হবে তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, তিন লাখ চল্লিশ হাজার টাকা, হ্যাঁ তিন লাখ চল্লিশ হাজার টাকা।
তিন লাখ পঞ্চাশ, তিন লাখ চল্লিশ।
চলবো।
ঈদের অফার, ঈদের অফার। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। বাইকের দাম কমাতে হবে, কমাতে হবে। আমরা আছি ফারুক মোটরসের সামনে। এখানে প্রচন্ড পরিমাণ গাড়ি বের করা, কিন্তু ফারুক ভাইকে আমরা কোথাও খুঁজে পাচ্ছি না। আসলে এখানে কিন্তু আমরা বাইকের দাম কমানো কমানোর জন্য আন্দোলন করেছি, চলে আসছি ফারুক মোটরসের সামনে, কিন্তু ফারুক ভাইকে পাইতেছি না। কোথায় গেছে সে? যতক্ষণ পর্যন্ত ফারুক ভাইকে পাওয়া না যাবে ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব। এই যে, ওই যে পাওয়া গেছে, এই যে পাওয়া গেছে ভাই, এই যে ফারুক ভাই পাওয়া গেছে।
আস্তে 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 কমামো ভাই, কমামো, কমামো ভাই, কমামো, বাইকের দাম কমামো আজকে, কমামো ভাই, আজকে কমামো বাইকের দাম।
ও
আপনারা যাতে আন্দোলনই করছেন আজকে বাইকের দাম কমাইতে হইব, সেকেন্ড হ্যান্ড বাইকের দাম কমামো, টেনশন করেন না। আজকে সবাই স্বপ্ন পূরণ হইব, আজকের এই ভিডিও তো পূরণ হইব, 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 হইব। তা বিসমিল্লাহ করে শুরু করি নাকি?
হ্যাঁ, শুরু।
শুরু করি। হ্যাঁ, এই ফারুক মটরস কি পলাই না মানুষ মনে হয়?
ওরে না না না,
এই বাইকের দাম কমান লাগবে তো গেলে ফলাম আমি এর মনে হয়।
আরে গরিবের বন্ধু তো ফারুক মটর,
এইটা আবার কর কি আছে এইটা আবার?
আর আমরা খুঁজে পাই না তো কইতে হইব না, হ্যাঁ লেগে কইছি।
আমার পাও না এর লেখা। তোমরা কি আমার একটু ওই যে কথা দিবে না?
ও টাট্টিকা নাই গেছিলেন?
এটা টাট্টিখানা যাওয়া লাগবে না।
ও সরি, ভুল হয়ে গেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করলাম মহান করুণাময় আল্লাহর নামে আরো একটা চমক দিয়ে। ওকে, দুই হাজার একুশের মডেল দুই বছরের কাগজ, দুই হাজার একুশের মডেল দুই বছরের কাগজ, Yamaha M T fifteen Indian version black diamond.
চমক black diamond. হ্যাঁ কত?
তিন লাখ টাকা দরকার নাই, তিন লাখ টাকা দরকার নাই, দরকার নাই, মাত্র দুই লাখ পঁচানব্বই হাজার টাকা,
আপনি কি করেন? তিন লাখ টাকা বাইকের দাম আছে সাড়ে তিন লাখ টাকা। হ্যাঁ
দুই লাখ পঁচানব্বই,
মাত্র দুই লাখ পঁচানব্বই হাজার টাকা।
আন্দোলন কেমন লাগছে?
আন্দোলন কামে লাগছে মানে পুরাই লাগবে আজকে।
লাগিয়ে গেছে।
আইন দুই হাজার তেইশের মডেল, দুই হাজার তেইশের মডেল দুই বছরের কাগজ, Indonesian version R one V four.
হ্যাঁ হ্যাঁ তেইশের মডেল। আচ্ছা কত?
আর প্রাইস কত? সারপ্রাইজের মধ্যে থাকবে দাম।
আহ
মাত্র প্রাইস হলো চার লক্ষ আশি হাজার টাকা, চার লাখ সত্তর হাজার টাকা, চার লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
চার লাখ আশি, চার লাখ সত্তর, চার লাখ পঁয়ষট্টি।
আন্দোলন কাজে লাগছে, আন্দোলন কাজে লাগছে, আরো লাগাইতেছে আন্দোলন কাজে।
এই আন্দোলন কিন্তু কাজে লেগে গেছে ভাই। হ্যাঁ লাগছে লাগছে।
আহেন দুই হাজার বাইশের মডেল দুই বছরের কাগজ, একষট্টি সিরিয়াল, মিরপুর বিআরটিএ নাম্বার, মাত্র প্রাইস তিন লক্ষ সত্তর, চার লক্ষ সত্তর হাজার টাকা, মাত্র চার লাখ পঁয়ষট্টি হাজার টাকায়।
হ্যাঁ আচ্ছা চার লাখ সত্তর, চার লাখ পঁয়ষট্টি।
আন্দোলন কাজে লাগছে, লাগছে।
ওরে পুরো ভাই। হ্যাঁ
এরপরে আহেন আপনারা Monster R one M, Monster R one M B S six Indian version dual channel A B S, আর প্রাইস মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, চার লাখ চল্লিশ হাজার টাকায়।
হ্যাঁ R six. হ্যাঁ কত? চার লাখ পঞ্চাশ। ও পুরা কাজে লাগছে।
লাগছে আন্দোলন কাজে, পুরা লাগছে, আজকে ভরপুর লাগাই দিব।
আহ সব জায়গায় কোন আন্দোলন করেন বাইকের দাম কমায় দেওয়ার।
হ্যাঁ, একটাই থাকবে, সেটা হলো ফারুক মোটর।
আহ
এরপর আছে R one M B S six, হ্যাঁ B S seven, R one B four B S seven, R one B four B S seven Indian version dual channel A B S black diamond, colour ঘরে কালার, মাত্র পাঁচ লাখ টাকায়, এ চার লাখ নব্বই হাজার টাকায়, চার লাখ পঁচাশি হাজার টাকায়, চার লাখ আশি হাজার টাকায়, চার লাখ আশি হাজার টাকায় পাইছে।
R four B S seven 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 নতুন গাড়ি। হ্যাঁ আচ্ছা পাঁচ লাখ, চার লাখ নব্বই। পুরাতনের কি কন ভাই, পুরাতনের দামে নতুন বাইক একদম।
এরপরে আহেন দুই হাজার তেইশের মডেল দুই বছরের কাগজ, Indonesian version R one V four, price হলো মাত্র কত?
এই যে আহ হ্যাঁ কত?
মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, চার লাখ পাঁচচল্লিশ হাজার টাকায়, চার লাখ চল্লিশ হাজার টাকায়, চার লাখ চল্লিশ হাজার টাকায়।
চার লাখ পঞ্চাশ, ইন্দোনেশিয়ান ভার্সন। এ কি কন ভাই, ফারুক ভাই কিন্তু মাথা নষ্ট করা দাম দিতেছে, মাথা নষ্ট।
পাশাপাশি মাল দেখছেন তেইশের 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 চমলক্ষ চমলক্ষ তেইশের model W B edition Indonesian version R one M, price হলো মাত্র প্রাইস হলো পাঁচ লাখ বিশ হাজার টাকায়, পাঁচ লাখ দশ হাজার টাকায়, এ পাঁচ লাখ টাকায়, বরাবর পাঁচ লাখ টাকায়।
তেইশের। হ্যাঁ হ্যাঁ কত? পাঁচ লাখ বিশ। আরে সাড়ে সাত লাখ টাকার বাইক পাঁচ লাখ। আপনারা সরাসরি সামনে না আসলে কিছু সামনে না আসলে বুঝতেই পারবেন না।
কাওয়াসাকি নিনজা কাওয়াসাকি নিনজা, কাওয়াসাকি নিনজা দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকায়, দুই লাখ তিরিশ হাজার টাকায়, দুই লাখ বিশ হাজার টাকায়, দুই লাখ বিশ হাজার টাকা কাওয়াসাকি নিনজা।
হ্যাঁ। আচ্ছা, এই কি করে ভাই? দুই লাখ তিরিশ, স্বপ্ন পূরণ। এবার না হইলে আর হইব না।
পাশাপাশি আছে হুন্ডা কি Honda X motion A B S, একবারে টাটকা কাঁচামরিচ, ছোট জান্নামরিচ, একবারে জালে কিন্তু ভরপুর।
X motion. আহ আচ্ছা,
দুই হাজার একুশের মডেল, ডুয়েল চ্যানেল এবিএস, দুই বছরের কাগজ, আর প্রাইস চার লাখ পঞ্চাশ হাজার টাকায়, পাঁচচল্লিশ হাজার টাকায়, চল্লিশ হাজার টাকায়, চার লাখ চল্লিশ হাজার টাকায়।
কত? দুই হাজার চার লাখ পঞ্চাশ, চার লাখ পাঁচচল্লিশ, চার লাখ চল্লিশ। টপ স্পিরিট রে, আহ
একেবারে টপ স্পিডের রাজার রাজা, একদম টানি action, dual channel A B S, special edition G S X R.
টানে অ্যাকশন। আহ কানের দুল জ্বলে, কানের দুল জ্বলে,
দেখছেন ওটি জ্বলবে আজীবন, কিছু করার নাই।
ওটা রুলস।
এটি যখন নিবেন তখন দেখবেন আবার ঠিক হয়ে গেছে গা।
আচ্ছা আচ্ছা, আহ
ওকে, আর প্রাইস হলো মাত্র তিন লাখ দশ হাজার টাকায়।
না হয় নাই, এ দাবি মানতে হবে।
হয় না? দাবি মানতে হবে। তিন লাখ পাঁচ হাজার টাকা এবিএস, তিন লাখ পাঁচ হাজার টাকায়, তিন লাখ টাকা জিএসএক্স আর এবিএস।
হ্যাঁ হ্যাঁ, কত? তিন লাখ টাকায় দিতে হবে। হ্যাঁ, এই যে এবিএস তিন লাখ টাকায়।
চলবে নাকি? বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ টাকায় স্পেশাল এডিশন.
হ্যাঁ, আরে সম্ভব ফারুক ভাইয়ের কাছে।
R one five version three Indian version, dual channel A B S, একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, কালার ঘরে কালার, মাত্র প্রাইস তিন লাখ সত্তর হাজার টাকায়, তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকায়।
পুরা গালা। এ কি কোন ভাই, ওরে ঘুম নষ্ট হয়ে গেছে, পুরা নষ্ট।
ওই সিনেমা মাথা নষ্ট। W B edition, one test showroom paper, মাথা নষ্ট হয়ে গেছে গা।
ওরে গাড়ি, হ্যাঁ ভাই কি গাড়ি? হ্যাঁ নষ্ট। আরে ঈদ করমু, ওরে খাইছে রে।
এত গালি খারাপ করার দরকার নাই, সময় আরো বাকি আছে।
তাই
এই ইন্দোনেশিয়ান ভার্সন ডাব্লিউবি এডিশন, তেইশের মডেল, one test showroom paper, bike তো নতুন থাকবেই, ফ্রেশ বাইক নতুনই থাকবে, একবারে ফার্স্ট মালিক, কোনো কথা নাই, কোনো চিন্তা নাই।
হ্যাঁ, এত নতুন কে? ও ফার্স্ট মালিক কমো নিলে নিলে ফার্স্ট মালিক, কোনো চিন্তা নাই। আহ কত?
আর প্রাইস পাঁচ লাখ বিশ হাজার টাকায়, এই পাঁচ লাখ দশ হাজার টাকায়, পাঁচ লাখ দশ হাজার টাকায় W G B edition, R one M dual channel A B S.
পাঁচ লাখ বিশ। ওরে পাঁচ লাখ দশ, সাড়ে সাত লাখ টাকার বাইক।
এরপরে আসছে যে R one five version three, Indonesian R one five version three, বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ আশি হাজার টাকায়, তিন লাখ পঁচাত্তর হাজার টাকায়, ওই তিন লাখ সত্তর হাজার টাকায়।
ওরে গেলে রে, আহ এত কম দাম। ওরে ইন্দোনেশিয়ার বাসন, আমাকে দাবি পূরণ হয়েছে।
ওই তো R one M V four, R one V four B S seven, সাদার মনে নাই কাদা।
আহ B S seven. আচ্ছা, কত?
প্রাইস হলো কত? পাঁচ লাখ টাকায়, চার লাখ নব্বই হাজার টাকায়, ওই চার লাখ আশি হাজার টাকায়।
কত? ওরে এত সুন্দর গাড়ি, এটা পুরো নতুন গাড়ি।
চলবানি, দৌড়াইব।
আহ
নেক্সট হিরো কারিশমা কাপুর, দেখছেন নি?
কারিশমা কাপুর, ওহো পুরা নতুন গাড়ি, পুরাই স্বপ্ন।
বাইক নিয়ে এটা এটা বাইক তো না, এটা হলো একটা স্বপ্ন, একদম ইমোশনাল জায়গায় হাড়ে হাট করছে একেবারে।
আহ দুইশো দশ সিসি।
হ্যাঁ, প্রাইস মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকায়, তিন লাখ বিশ হাজার টাকায়, তিন লাখ বিশ হাজার টাকায়, তিন লাখ বিশ হাজার টাকায় হয়েছে নি।
কত? তিন লাখ তিরিশ। কত? এত কমে বাইক, ওরে মাথা নষ্ট, ঘুরায় বাম্বেল বি।
এরপরে আছে আরে হলুদ টিয়া, হলুদ টিয়া দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, হলুদ টিয়া ইন্দোনেশিয়ান ভার্সন তিন লাখ পঁচাশি হাজার টাকায়, এই তিন লাখ আশি হাজার টাকায়, তিন লাখ পঁচাত্তর হাজার টাকায়।
ওরে বিটি টিয়া, হলুদ টিয়া কত? আহ তিন লাখ পঁচাশি। আজকেই নেবো গাড়ি, আর ঘরে বসে থাকবো না।
আবার জিগায় আইন, এই পঁচিশের মডেল, উনিশশো কিলো চলা, একদম মিমি চকলেট, জিবরা লাগালে গললে যাইব।
আহ ওরে খাইছে চকলকো, আহ এই চকলেট একেবারে। ওহো
দামটা পড়বে একবার পাম্পার দাম, প্রাইস উনিশশো কিলো চলা, এক মাস বয়স, আর দাম মাত্র চার লাখ পঁচাশি হাজার টাকা, আশি হাজার টাকায়, পঁচাত্তর হাজার টাকায়, সত্তর হাজার টাকায়, পাঁচ লাখ পঁচিশ হাজার টাকার বাইক, এক মাস বয়স, উনিশশো কিলো চলা, চার লাখ সত্তর হাজার, একদম দাম দামি নেই, একদম।
কত? আহ কত? চার লাখ পঁচাশি। ও ভাই কি কাম করলেন আপনি এটা? পাঁচ লাখ পঁচিশ হাজার টাকা নতুন। যেই নতুন কিনছে, ও ভাই যেই বারে নতুন কিনছে, এত মনে হয় একেবারে ফাইরা ছিঁড়ে গেছে।
ওকে, আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি কি আছে? হ্যাঁ, আরে যে বেচা গেছে হের একবার সেরতে সেরতে গেছে, হে একবার হাসতে হাসতে বিজয়ের মালা গলা দিয়ে নিব।
হ্যাঁ, আর যে নিব, আরে ভাই নতুন ইনটেক গাড়ি নিতেছে
আরে ভাই এক মাস বয়স, উনিশশো কিলো চলা, পাঁচ লাখ পঁচিশ হাজার বাইক চার লাখ সত্তর হাজার টাকা, নাই কয় টাকা, সিররা গেছে একেবারে।
পুরাতনের দাম দিয়া, কিন্তু চিন্তা কর
কেমনে সিরছে জানেন? এই যে এই দেখেন, দেখাইতেছি রাহানি একটু সিরা লই খারান, দেখ কোন দিকে সেরে।
কেমনে
এই এই বেড়ার এমন ছিঁড়ছে, একবার এমন ছেড়ছে, বেড়া একবার শেষ হইয়া গেছে গা।
গেছে। আহারে
কথা বুঝছেন?
আহ
এই এর পরে দেখছেন নি?
আর ওয়ান ফাইভ এটা কি নতুন না পুরান?
হ্যাঁ, এই যে দেখছেন টেনশনে পড়ে গেছেন গা, এখনই কোন নতুনটা পুরান কি শুরু করলেন, এখনই টেনশনে পড়ে গেছেন গা।
হ্যাঁ
আরে ভাই নতুনের মতোই তো বাইকটা। হ্যাঁ, আরে তেইশের মডেল, তেইশের মডেল, হ্যাঁ ভার্সন থ্রি, তিন লাখ নব্বই হাজার, আশি হাজার, এ পঁচাত্তর হাজার, সত্তর, তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর।
আঠাইশ সিরিয়াল, আঠাইশ তেইশ, ওরে খাইছে। হ্যাঁ আচ্ছা, তিন লাখ নব্বই, তিন লাখ আশি, তিন লাখ পঁচাত্তর। কত? কি কন ভাই, মাথা ঠিক আছে?
মাথা উদয় গেছে গরমে, রোদে মাথা ঠিক নাই, মাথা রোদে ঠিক থাকে না।
হ্যাঁ ঠিক নাই। ও গাড়ি কি আরো আছে?
আরে খাইছে আমারে, গাড়ি আছে মানে কি রে?
কি কন?
আয় হায় হায়, আরে আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে,
আমাদের দাবি, আমাদের দাবি, ঘুরিয়ে আহেন, ঘুরিয়ে আহেন, আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে, কমাতে হবে, কমাতে হবে,
আমাদের দাবি, আমাদের দাবি, বাইকের দাম, বাইকের দাম, বাইকের দাম, বাইকের দাম
কমাতে হবে, কমাতে হবে।
মাত্র পঁচাশি হাজার টাকা। স্ট্রাইকার দশ বছরের কাগজ করা, মাত্র পঁচাশি হাজার টাকা দশ বছরের কাগজ করা, মাত্র এক লাখ পনেরো হাজার টাকা TVS four B, এক লাখ পনেরো হাজার টাকায়, এক লাখ পঁচাশি হাজার টাকা তেইশের মডেলের এক্স কানেক্ট এবিএস, এই বাইশের মডেল এক লাখ পঁচাত্তর হাজার, এক লাখ পঁচাত্তর হাজার, এক লাখ পঁচাত্তর হাজার, এক লাখ পঁচাত্তর হাজার, এক লাখ পঁচাত্তর, এক লাখ পঁচাত্তর হাজার টাকায়।
মাত্র পঁচাশি হাজার। হ্যাঁ ঠিক আছে, double disc. আচ্ছা, ফোর বি স্ক্যানেট
আইন দেখছেন নি কি এটা? দেখেন মালটা, দেখেন মালটা, দেখেন একবার মালটা ঘুরে ঘুরে দেখেন, মালটা দেখছেন নি? হ্যাঁ, আরে লাখে একটা, লাখে একটা, লাখে one piece, number piece, number one piece, লাখে পিস।
ইন্দোনেশিয়ান। দেখছে নেক্সট সরিস কি পরিমাণ লাগানো।
হ্যাঁ, ঘুরে দেখেন, দেখেন, ঘুরে দেখেন টাকা কত পরিমাণ লাগাইতে পারে একটা বাইকে দেখেন।
পুরা ডিস্ক লাগাইছে সামনে।
মাত্র কত?
কত?
পাঁচ লাখ টাকায় ইন্দোনেশিয়ান পাঁচ লাখ, এবিএস পাঁচ লাখ, ইন্দোনেশিয়ান পাঁচ লাখ।
পাঁচ লাখ। এক প্রবাসীর গাড়ি পাঁচ লাখ, পাঁচ লাখ।
চলবানি দৌড়াইব, আজকে দৌড়াইতে পারে।
দৌড়াইবো। হ্যাঁ
ইন্দোনেশিয়ান দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা।
হ্যাঁ তিন লাখ
আর বাইকের দাম যাতে কমাইতে হইব, তাহলে দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে তিন লাখ সত্তর হাজার টাকা, তিন লাখ সত্তর হাজার টাকা।
তিন লাখ সত্তর না, হ্যাঁ
দুই হাজার বিশের মডেল দুই বছরের কাগজ, তিন লাখ আশি হাজার টাকা, তিন লাখ সত্তর হাজার টাকা, তিন লাখ সত্তর হাজার টাকা, তিন লাখ সত্তর হাজার টাকা।
এই আবার তিন লাখ আশি, এই তিন লাখ সত্তর। হ্যাঁ ঠিক আছে, তিন লাখ সত্তর।
এরপরে ইন্দোনেশিয়ান ব্ল্যাক কালার, কালার করে কালার আর ওয়ান ফাইভ বাষট্টি,
এই যে আর ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড, এটা ব্ল্যাক ডায়মন্ড হ্যাঁ পাওয়া যায় না,
হ্যাঁ কি ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড পাওয়া যায় না। দুই হাজার একুশের মডেল দুই বছরের কাগজ তিন লাখ আশি হাজার টাকা,
বেশি হয়ে যায় বেশি।
তিন লাখ সত্তর হাজার টাকা, তিন লাখ সত্তর হাজার black diamond Indonesian R one five বাষট্টি।
তিন লাখ সত্তর।
চলবো দৌড়াইবো।
দৌড়াইব। হ্যাঁ
এরপর আছে ইন্দোনেশিয়ান আর ওয়ান ফাইভ বাষট্টি একুশের মডেল দুই বছরের কাগজ মাত্র তিন লাখ আশি হাজার টাকা,
তিন লাখ আশি,
তিন লাখ সত্তর হাজার টাকা, মাত্র তিন লাখ সত্তর হাজার, তিন লাখ সত্তর হাজার, তিন লাখ সত্তর হাজার, তিন লাখ সত্তর হাজার।
তিন লাখ সত্তর।
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে,
বাইকের দাম কমাতে হবে, কমাতে হবে
বাইকের দাম কমাতে হবে, কমাতে হবে।
অবশ্যই অবশ্যই। ওই যে চার গেটে চল্লিশ হাজার গেছে।
চল্লিশ হাজার গেছে, চলবি?
হ্যাঁ দিছি শুরু।
হ্যাঁ ওকে, শুরু।
এই যে আবার আরেকটা।
বাইশের মডেল, বাইশের মডেল দুই বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন ডোচাইন এবিএস, মাত্র তিন লক্ষ কত আশি হাজার টাকা, এ তিন লাখ সত্তর হাজার টাকা, তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা, তিন লাখ পঁয়ষট্টি হাজার রিয়েল বাইশের মডেল তিন লাখ পঁয়ষট্টি হাজার থেকে আর ওয়ান ফাইভ বাষট্টি থ্রি।
হ্যাঁ হ্যাঁ তিন লাখ আশি, তিন লাখ সত্তর, বাইশের মডেল, কলিজা লাগে।
কলিজা লাগে না?
হ্যাঁ
বাইকের দাম কমাতে হবে, কমাতে হবে।
এরকম আন্দোলন করে দেয় দিয়েন।
হ্যাঁ অফিসিয়াল তিন তিনটা, তেইশের মডেল, বাইশের মডেল, বাইশের মডেল, অফিসিয়াল অফিসিয়াল অফিসিয়াল, চব্বিশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ একেবারে তেইশের মডেল, আর চব্বিশের রেজিস্ট্রেশনও আছে। হ্যাঁ
বাইকের দাম কমায় কেমনে দেখেন? দুই হাজার বাইশের মডেল দুই বছরের কাগজ, Indian version official R one five version three মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, তিন লাখ আশি হাজার টাকা।
নব্বই, তিন লাখ আশি,
এরপরে দুই হাজার বাইশের মডেল দুই বছরের কাগজ, তেইশের রেজিস্ট্রেশন মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকা, তিন লাখ আশি হাজার টাকা।
তিন লাখ নব্বই, তিন লাখ আশি,
এরপরে দুই হাজার তেইশের মডেল চব্বিশের registration Indian version dual channel A B S official bike মাত্র কত? চার লাখ টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, তিন লাখ নব্বই হাজার টাকা।
চার লাখ, তিন লাখ নব্বই।
বাইকের দাম কমাতে হবে, কমাতে হবে, আমাদের দাবি মানতে হবে।
অবশ্যই।
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ
এরপরে দুই হাজার বাইশের মডেল দুই বছরের কাগজ ইন্ডিয়ান ভার্সন ডুয়াল চ্যানেল এবিএস মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা, এই তো তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা, হ্যাঁ তিন লাখ পঁয়ষট্টি।
হ্যাঁ তিন লাখ সত্তর আর তিন লাখ পঁয়ষট্টি।
আর ওয়ান ফাইভ বাষট্টি কালার করে কালার দুই বছরের কাগজ ইন্ডিয়ান ভার্সন ডুয়াল চ্যানেল এবিএস মাত্র প্রাইস কত?
কত?
তিন লাখ সত্তর হাজার টাকা।
তিন লাখ সত্তর,
এই বাইকের দাম কমাতে হবে তিন লাখ ষাট হাজার টাকা, হ্যাঁ তিন লাখ ষাট হাজার টাকা।
তিন লাখ ষাট, তিন লাখ ষাট।
চলবো।
দৌড়াইব।
আর ওয়ান ফাইভ বাষট্টি দুই হাজার একুশের মডেল দুই বছরের কাগজ তেরো হাজার কিলোমিটার রান করে প্রাইস হলো মাত্র তিন লাখ আশি হাজার টাকা।
তিন লাখ আশি,
কমাই দেবো বাইকের দাম তিন লাখ সত্তর হাজার টাকা।
তিন লাখ সত্তর।
হ্যাঁ, তিন লাখ সত্তর হাজার চলবো।
দৌড়াবো।
হ্যাঁ, R one five version three Indian version dual channel A B S মাত্র তিন লাখ ষাট হাজার টাকা।
তিন লাখ ষাট,
এই বাইকের দাম কমাই দেবো তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, তিন লাখ চল্লিশ হাজার টাকা।
তিন লাখ পঞ্চাশ, তিন লাখ চল্লিশ।
হ্যাঁ, তিন লাখ চল্লিশ হাজার টাকা চলবো।
ঈদের অফার, ঈদের offer.
R one five version three Indian version dual channel A B S বিশের মডেল একুশে রেজিস্ট্রেশন দুই বছরের কাগজ মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা।
তিন লাখ পঞ্চাশ, তিন লাখ চল্লিশ, তিন লাখ তিরিশ।
হ্যাঁ, তিন লাখ চল্লিশ হাজার টাকা। হ্যাঁ, তিন লাখ তিরিশ হাজার টাকা চলবানি? দৌড়াইব?
না না,
আরে দৌড়াইব না তো দৌড়াইব পরে বুঝবো না, বুঝছি তো।
আচ্ছা এই যেটা
এরপরে R one five version three দুই হাজার বিশের মডেল দুই বছরের কাগজ মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা।
তিন লাখ তিরিশ, তিন লাখ বিশ,
হ্যাঁ, তিন লাখ বিশ হাজার টাকা, তিন লাখ বিশ হাজার টাকা R one five version three চলবো। ও তিন লাখ দশ হাজার টাকা, তিন লাখ দশ হাজার টাকা চলবো?
তিন লাখ দশ। দৌড়াবো।
দৌড়াইবো না?
আহ
R one five version three বাইশের মডেল দুই বছরের কাগজ ইন্ডিয়ান ভার্সন ডুয়াল চ্যানেল এবিএস, এই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন কি ঠান্ডার গ্রে কালার মাত্র তিন লাখ ষাট হাজার টাকা।
তিন লাখ ষাট, তিন লাখ পঞ্চাশ।
পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ চলবো?
দৌড়াবো।
ধরে বোন একটু পানি খাওয়া লাগবো। আপনাকে দাবি কিন্তু আমি রাখছি, আমার একটা দাবি আপনাদের কাছে আছে, গাড়ি বাইক নেন সে না নেন, আমার একটা দাবি, আমি যদি এই সব বাইকে যদি মনে করেন যে পাঁচ দশ লাখ টাকা ডিসকাউন্ট দিতে পারি, আমার একটা ছোট্ট দাবি আপনারা মানতে পারবেন না? ফেসবুক পেজটা আমার ফলো করেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন, ভিডিওটা শেয়ার করেন, লাইক করেন, এটা হলো আমার দাবি। বাইরে এই টাটকা রোদের ভিতরে, এই গরমের ভিতরে ভিডিওটা আপনাদের মাঝে করছি ভাই, দম বাইরে যেতেছে, তারপর আপনাদের মাঝে ভিডিওটা করছি। কলিজার ভাই, দমের চিন্তা করি নাই, চিন্তা করছি আপনাদের ভালোবাসার, ভালোবাসার কারণে আজকে আমি ফারুক ভাই বাইরে এই রোদের ভিতরে। আপনাদের কাছে দাবি, আপনাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটা শেয়ার চাই, অবশ্যই একটা লাইক চাই, বাইরে চ্যানেলটা সাবস্ক্রাইব চাই, ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজটা ফলো চাই। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট, মাটিকাটা চেকপোস্ট দেয়া, একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসান ট্যাগ, ফারুক মোটরস, দুই দুটা শোরুম। কলিজার ভাই, আজকের মতন বিদায় নিলাম, আবারও আসতে আসি, আজ চলে যাচ্ছি তো যাচ্ছি না, আবারও আসতে আসি নতুন কোন টপিক নিয়ে, নতুন কোনো ধামাকা নিয়ে।
এই যে চাচা।
আজকের মতন বিদায় নিলাম, আমি ফারুক ভাই, আল্লাহ হাফেজ।